তিনটা গাড়ি এবং কাব্য এবং শিশিরের বাইক নিয়ে সবাই রওনা হলো নেভালের উদ্দেশ্য। মাহরিন আজ অনেক খুশি, বহুদিন পর সবাইকে নিয়ে আবারও ঘুরতে বেরিয়েছে বলে। একই গাড়িতে তানিয়া, ইতি, মাহরিন, আলো এবং ড্রাইভিং সিটে মাসফি। অন্য গাড়িতে কাব্য, মেঘালয়সহ বাকিরা আসছে। তানিয়া খুব স্বাভাবিকভাবে কথা বলছে সবার সঙ্গে। ইতি আলোর পাশে বসে গুটুর গুটুর আলাপ করছে। দক্ষিণ খুলশী থেকে গাড়ি বের হয়ে জিএসসির মোড় ধরে শহরের পথে নেমে আসে। সেখান থেকে নিউ মার্কেট এলাকা পার হয়ে বন্দর টোল রোড ধরে সোজা এগোলেই এয়ারপোর্টের রোডে উঠে যায়। এয়ারপোর্ট রোড ধরে সোজাসুজি পতেঙ্গা সৈকতে। পতেঙ্গা সৈকত থেকে সোজা এয়ারপোর্ট রোড ধরে এগোতে হবে। কিছু দূর গেলে ডান পাশে naval area, BN naval base পড়ে। কর্ণফুলী এবং বঙ্গোপসাগরের মোহনা চট্টগ্রামের নেভাল নামে পরিচিত। পতেঙ্গা সমুদ্র সৈকতের পূর্বে হজরত শাহ আমানত রাদিয়াল্লাহু আনহু আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে এই স্পটটি চট্টগ্রামবাসীদের কাছে অনেক আগে থেকেই জনপ্রিয়। একটু সময় পেলেই সবাই বন্ধু বান্ধব বা পরিবার পরিজন নিয়ে ঘুরতে চলে যায় নেভাল। শহরের যান্ত্রিকতা মুক্ত নির্মল পরিবেশে নদীর পাড়ে বসে মুক্ত শীতল হাওয়া যেন দূর করে দেয় বহুদিনের জমানো ক্লান্তি। নেভালে পৌঁছাতেই সবাই যার যার মতো করে ভাগ হয়ে ঘুরতে লাগলো। ইতি আলো মাহরিন হাত ধরে দাঁড়িয়েছিল। মেঘালয় এবং কাব্য এখনও আসেনি বিধায় তারা তিনজন অপেক্ষা করছিল। 5 মিনিটের মধ্যে মেঘালয় এবং কাব্য চলে আসে। মেঘালয় হেলমেটে খুলে চুলগুলো পিছনের দিকে ঠেলে দিয়ে বাইক থেকে নেমে সোজা এগিয়ে যায় আলো এবং তার মায়ের দিকে। মাহরিন মেঘালয়কে দেখেই বলল, কত বছর পর এলাম রে, আগের থেকে বেশ উন্নত হয়েছে। মাহরিনের চোখে মুখে মুগ্ধতা ছেয়ে যায়। মেঘালয় মাহরিনের পাশে দাঁড়িয়ে থাকা আলোর দিকে তাকালো। আলো অস্তমিত সূর্যটার দিকে তাকিয়েছিল। হুট করে তার মনে হলো মেঘালয় তার দিকে তাকিয়ে আছে। আলো তাকালো মেঘালয়ের দিকে। মেঘালয় মুচকি হেসে ফেলল। মেঘালয়ের হাসি দেখে আলো বোকার মতো তাকিয়ে রইল কিছুক্ষণ। কেন যে হাসলো মানুষটা কে জানে। সবাই মিলে সূর্য ডোবার দৃশ্য দেখল। ধীরে ধীরে লোকজনের আনাগোনা বাড়তে শুরু করলো। এবার সবাই মিলে সিদ্ধান্ত নিল সি ফুড খাবে। যেই ভাবা সেই কাজ। সবাই মিলে একসঙ্গে সি ফুড খেলো আনন্দ হৈহুল্লোড়ে। তারপর সবাই নাস্তা লজিয়া। ফেলে আসা দিনগুলোর কথা ভেবে মন কেমন করে উঠল সবার। সৈকতের এপারে জাহাজ আর ওপারের শিল্প কারখানার আলোতে সন্ধ্যায় আরও মায়াবী হয়ে ওঠে নেভাল। মেঘালয় একা দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছিল। আলো সবার আড্ডা থেকে উঠে দাঁড়ালো, তারপর এগিয়ে যায় মেঘালয়ের কাছে। আলো মেঘালয়ের পাশে দাঁড়িয়ে থাকা নিঃশব্দে। মেঘালয় আলোর উপস্থিতি টের পায়, কিন্তু ভান করে যেন আলো একসময় তাকে ডাক দেয় নিজ থেকে। কিন্তু আলো সে যেন মেঘালয়ের সামনে এলে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে পারে না। মানুষটার সঙ্গে সহজ হবার অনেক চেষ্টা সে নিজ থেকেই করছে, কিন্তু পারছে না। অথচ মেঘালয়ের আচরণ দেখলে মনে হয় সে আলোর কত জনমের পরিচিত। আলোর নীরবতা দেখে মেঘালয় নিজের মৌনতা ভেঙে বলল, কিছু বলবে? আপনার কাছে শুধু কিছু বলতে আসি, কোনো কারণ ছাড়াও তো আসতে পারি। আলোর কথা শুনে মেঘালয় হেসে ফেলল। আলোর বাম হাত ধরে বেশ কাছাকাছি দাঁড় করিয়ে আলোর মুখের দিকে তাকিয়ে বলল, কারণে অকারণে আমার পাশে এসে দাঁড়ানোর ইচ্ছা, অনুভূতি তোমার মাঝে এখনও তৈরি হয়নি। যেদিন তৈরি হবে সেদিন নিজেই টের পাবে। মেঘালয়ের কথা শুনে বোকা আলো বোকার মতো তাকিয়ে রইল। মনের কৌতূহল মেটাতে মেঘালয়কে প্রশ্ন করে বসল, কারণ অকারণে একজনের কাছে একজন কেন যাবে ডাক্তার সাহেব? কারণ তার উপস্থিতি ভালো লাগবে, তার পাশে বসে থাকলে নিজেকে সুখী লাগবে, তার সকল কথা শুনতে ভালো লাগবে, তার সুখে সুখ আবার তার দুঃখে দুঃখী মনে হবে নিজেকে। মেঘালয় অদূরে ভেসে থাকা ভাসমান জাহাজের দিকে তাকিয়ে কথাগুলো বলল। আলো মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। ইদানিং তারও তো এমন লাগে মেঘালয়ের আশেপাশে ঘুরতে, মেঘালয়ের কথা শুনতে। মেঘালয় যখন তার মায়ের জন্য কষ্ট পায় তখন তারও কষ্ট লাগে, যখন মেঘালয় হাসে তখনও তারও হাসতে ইচ্ছে করে। কিন্তু কেন এমন অনুভব হয়? আলো মেঘালয়ের দৃষ্টি অনুসরণ করে তাকিয়ে থাকে সেই জাহাজের দিকে। মেঘালয় রেলিংয়ের ওপারে রাখা আলোর হাতের ওপর নিজের হাত রেখে বলল, এই অনুভবের নাম কি জানো? আলো জানে এই অনুভবের নাম। বুকের ভেতরে হুট করে কি যেন লাফালাফি করছে। আলোর অস্থির লাগছে। মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে রইল, তারপর শুকনো গলায় বলল, ভালো লাগা। আলোর কাছ থেকে উত্তর শুনে মেঘালয় হেসে বলল, গুড, সবই জানো দেখছি। আলো মাথা নিচু করে ফেলল। আলোর চোখ দুটো তখন মেঘালয় আর তার হাতের ওপর ল্যাম্পপোস্টের আলোতে দেখা যাচ্ছে। মেঘালয়ের ফর্সা হাতের নিচে চাপা পড়ে থাকা তার কৃশবর্ণের হাতখানা।
মেঘালয় কত যত্ন করে ধরে রেখেছে। কখনো কারো প্রেমে পড়েছ মিসেস মেঘালয়? আলো মাথা উঁচু করে তাকালো মেঘালয়ের প্রশ্ন শুনে। দেখলো মেঘালয় তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ দুই জোড়া চোখের শুভ্র দৃষ্টি হলো আলোর কৃশ কালো চোখের দিকে রইল মেঘালয়। আর আলো মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে কিছু একটা খুঁজে চলেছে। মেঘালয়, এই তাড়াতাড়ি আয়, মাসফি ডাকে দুজন চট করে দূরে সরে গেল। ভীষণ লজ্জা পেল তারা। মেঘালয় চলো বলেই আলোকে সঙ্গে নিয়ে পা বাড়ালো। যেখানে সবাই একসঙ্গে জড়ো হয়েছে, সবাই বাড়িতে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে। এবার কাব্য ঠিক করলো মেঘালয় এবং আলো কাব্যের বাইকে করে যাবে, বাকিরা আগের মতোই। কাব্যের কথা শুনে সবাই মুখ টিপে হাসছে। আলো মাথা নিচু করে রাখে। মাঝে মাঝে কাব্যকে সে চিনতেই পারে না, মেলাতে পারে না কোচিংয়ে দেখে আসা সেই রাগী কাব্য স্যারকে। মানুষটা পরিবারের সামনে অন্য এক মানুষ, ফ্রেন্ডলি টাইপ। একে একে তিনটা কার আগে রওনা হলো, তারপর শিশিরের বাইকে করে কাব্য এবং ইতি, অবশেষে কাব্যের বাইকে মেঘালয় এবং আলো। এইবারই প্রথম দুজনেই বাইকে রাইড। মেঘালয় বাইকে বসে আলোকে ইশারা করলো বাইকে এসে বসার জন্য। আলো বাইকের সামনে এসে মেঘালয়কে বলল, এর আগে কখনো বাইকে উঠিনি, আমি পারবো না। আমার তো মনে হচ্ছে বাইক চলার সময় যে কোনো সময় আমি ছিটকে পড়ে যাব। এত কথা কেন বলো তুমি? কথাটি বলে মেঘালয় আলোর হাত ধরে কাছে টেনে এনে দাঁড় করালো। কিছু হবে না, আমাকে শক্ত করে ধরে আর বসো। আলো ভয়ে ভয়ে বাইকে উঠে বসলো। মেঘালয়ের কাঁধে হাত রাখলো। মেঘালয় তার কাঁধ থেকে হাতটা সরিয়ে এনে তার পেটের কাছে রেখে বলল, জড়িয়ে ধরো, পরে যাওয়ার চান্স 90% কমে যাবে। আলো ভরসা পেল। মেঘালয়কে এক হাত দিয়ে একপাশে জড়িয়ে ধরতেই বাইক সাইড করে ছুটতে শুরু করলো। আলো মেঘালয়ের পিঠের ওপর মাথা রাখলো। মেঘালয় আয়নায় দেখলো সেই দৃশ্যটুকু। হুট করে মন চাইল নিজেকে ঘুরিয়ে আলোকে বুকের মাঝে শক্ত করে চেপে ধরতে। মাসফি এবং তানিয়া আগামীকাল ফিরে যাওয়ার দিন মাসফি তানিয়াকে বারবার বলছে ছুটি বাড়ানোর কথা, কিন্তু তানিয়া নাসরবান্দা, সে বলছে ছুটি বাড়ানো সম্ভব নয়, ফিরে যেতে হবে। এদিকে মাসফির ফিরে যেতে ইচ্ছে করছে না। মায়ের জীবনে নিয়ে যেখানে নিশ্চয়তা নেই, সেখানে সে ছেলে হয়ে কিভাবে মাকে এমন অবস্থায় রেখে ভিন দেশে যাবে। অবশেষে বহু চিন্তা ভাবনার পর সিদ্ধান্ত নিতে পেরেছে মাসফি, তানিয়া একাই ফিরে যাবে। মাসফি আরও কয়েকটা দিন থেকে তারপর ফিরে যাবে।
জীবনে যতদিন বেঁচে থাকবে ততদিন জোট ঝামেলা, ব্যস্ততা থাকবে, কিন্তু মা চলে গেলে মাকে কোথাও খুঁজে পাবে না। কাব্য ইতির আজ পোল্যান্ডে ফ্লাইট, এবার ফিরে যেতেই হবে। সকাল থেকেই মাহরিন কান্নাকাটি করছে। কাব্যকে তিনি কোনোভাবে ছাড়তে চাইছেন না। জীবনের অন্তিম সময়টুকুতে তিনি সবাইকে কাছে পেতে চাইছেন, কিন্তু প্রকাশ করে কাউকে এই কথা বলতে পারছে না। কাব্যের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে এই ভেবে মাহরিন নিজের বুকের ওপর পাথর চাপা দেয়, কিন্তু চোখকে তো আর বোঝাতে পারছে না। দুপুরের খাবার আজ কেউ খেতে পারল না। কেমন গোমট পরিস্থিতি বিরাজ করছে বাড়িতে। বিদায়বেলায় মাহরিনকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল কাব্য। কাব্যের কান্না দেখে সবার চোখে অশ্রু টলমল করে। মাহরিন কাব্যের মাথায় হাত বুলাতে বুলাতে বোঝাচ্ছেন, একদম কান্না করবি না, তুই ফিরে এসে দেখবি আমি সুস্থ হয়ে গেছি। মেঘালয় আমাকে ইন্ডিয়ায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে, এবার ভালো কিছু হবে ইনশাআল্লাহ। মাহরিনের কথায় কারো মনে শান্তি লাগছে না, কারণ মাহরিনের পরিণতি সম্পর্কে সবার ধারণা আছে। ইতি মাহরিনের হাত ধরে বিদায় নিল। একে একে সবার কাছ থেকে বিদায় নিয়ে অবশেষে বাড়ি থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হয়ে যায় কাব্য এবং ইতি। মাহরিন আজ গেটের সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, যতক্ষণ না অবধি কাব্যের গাড়ি অপষ্ট হচ্ছিল। মেঘালয় এসে মাহরিনকে ধরে বাড়ির ভিতরে নিয়ে যায়। পিছনে পিছনে মাসফি, তানিয়া এবং আলো আসে। মাহরিনকে নিজের ঘরে দিয়ে এসে নিজের ঘরে গিয়ে চুপচাপ বসে থাকে মেঘালয়। আলো মেঘালয়ের কাছে না গিয়ে মাহরিনের ঘরে গিয়ে বসে রইল। মাহরিনের নীরব কান্না আলোর ভালো লাগছিল না দেখতে, তবু বসে রইল। পরদিন সকালে তানিয়াকে এয়ারপোর্ট পৌঁছে দিয়ে বাড়িতে ফিরে আসে মাসফি। এরই মাঝে নতুন করে মাহরিনকে ডাক্তার দেখানো হলো। ডাক্তার আশা ভরসা কিছুই দিলেন না, তবে আগে থেকে কিছুটা সুস্থ বোধ করছেন তিনি। দেখতে দেখতে আলোর এইচএসসি টেস্ট পরীক্ষা চলে এসেছে। পুতুল আলোকে কল দিয়ে জানালো পরীক্ষার ব্যাপারে। আলোর তো মাথায় হাত, কারণ বই খাতা সবই তার বাবার বাড়িতে। আলো মাহরিনের সঙ্গে কথা বলে বাবার বাড়িতে যাওয়ার অনুমতি নিল। মাহরিন অনুমতি দিল। মাহরিন আফসার সাহেবকে কল করে আসতে বললেন। আফসার সাহেব ভর দুপুরে এলেন। মাহরিন বেশ আপ্যায়ন করল আফসার সাহেবকে। আলোকে সঙ্গে নিয়ে রওনা হলেন আফসার সাহেব।
এত কিছুর মাঝে আলো একবারও মনে পড়ল না মেঘালয়ের এই ব্যাপারে কিছু জানানো উচিত। বাড়িতে গিয়ে আলো বেমালুম ভুলে গেল মেঘালয়ের কথা। পুরো দমে বইয়ের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখল। রাত 12টার দিকে আলোর মোবাইলে কল এলো। আলো মোবাইল হাতে নিতেই দেখতে পেল মেঘালয়ের নাম। এবার মাথায় হাত দিয়ে নিজেকে মনে মনে গাল মন্দ করছে, না জানে মানুষটা তাকে কি ভাবছে। আকাশ কুসুম ভাবতে ভাবতেই কল রিসিভ করলো আলো। কল রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে বিষাদ মাখা কণ্ঠস্বর, চলে গেলে, অথচ আমাকে একটিবার জানানোর প্রয়োজন বোধ মনে করলে না। মিথ্যাবতী, আমার ঘরটা যে আজ তুমিহীন শূন্যতায় পূর্ণ। মেঘালয়ের মুখ থেকে এমন কথা শুনে আলো কলটা কেটে দিল। তারপর মোবাইলটা বুকের মাঝে চেপে ধরল। আনমনা হয়ে নিজেই নিজেকে বলছে, হাই হাই, এমন কথা কেউ এভাবে বলে? মানুষটা কি তাকে কথার জাদুতে আটকে ফেলেছে? গল্প মেঘের ওপারে আলো।